আপনাকে দাওয়াত দিচ্ছি, ঠিক আছে, ইসলাম গ্রহণ করার জন্য, ঠিক আছে, এতটুকুই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাকে একটু দাওয়াতটা কি মানে জাস্ট এক বাক্যে বলে চলে যাবেন নাকি একটু আপনার দাওয়াতটা একটু আমাকে একটু ক্লিয়ার করে যাবেন?
আসলে আসলে যুক্তি তর্ক করতে কোনো শেষ নেই, যুক্তি তর্কের কোনো শেষ নাই।
না, না, যুক্তিতর্ক না।
আমরা যত যুক্তি তর্ক করবো যুক্তি তর্ক থাকবে, ঠিক আছে।
জাস্ট আমি আপনাকে না, না, আপনি তো আপনার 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 যে ধর্মটা এটার উপর আপনার বিশ্বাস আছে তো নাকি?
অবশ্যই বিশ্বাস আছে, অবশ্যই।
আলহামদুলিল্লাহ। তো আপনি এই ধর্মটা সম্পর্কে কথা বলতে কি নার্ভাস ফিল করেন নাকি কথা বলতে আপনি চান, আগ্রহী?
না না, আমি একদম ফিল করি না। আপনি বলেন, কি বলবেন?
ও ভেরি গুড, ভেরি গুড. তো তাহলে আপনি যে আমাকে দাওয়াত দিলেন, মানে আপনার ধর্মে দাওয়াত দিলেন, কি মানে এটা কি খাওয়ার দাওয়াত না কিসের, নাকি ধর্ম কবুলের দাওয়াত?
হ্যাঁ, দাওয়াত দিচ্ছি তো। হ্যাঁ হ্যাঁ, ধর্ম গ্রহণ করার জন্য, ধর্ম গ্রহণ করার জন্য, ইসলাম ধর্ম গ্রহণ করেন তাহলে ইহকালে পরকালে মুক্তি পাবেন। ঠিক আছে, এই দাওয়াত ইহকালে পরকালে মুক্তির জন্য আমি আপনাকে দাওয়াত দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আমি ১ম এ ভেবেছিলাম জিলাপির দাওয়াত। জিলাপির দাওয়াত হলে আমি অবশ্যই আসতাম এনিওয়ে। তো এখন যেহেতু আপনি ধর্মের দাওয়াত দিলেন, তো আপনার এই ধর্মটা
আপনাদের যত অভিযোগ আছে সেগুলো শুনেন ভাই,
অভিযোগ নেই। আমার কোনো অভিযোগ নাই। আমার প্রশ্ন আছে কিছু।
আপনাদের ইসলাম যত সবগুলো অভিযোগ অনেকবার জবাব দেওয়া হয়েছে, কাউন্টার দেওয়া হয়েছে অনেকবার, তা আপনারা মেনেন না ভাই।
না, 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 আমি কোনো অভিযোগ করছি না আপনার কাছে। অভিযোগের জবাব হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। দাঁত ভাঙা জবাব অনেকেই দিয়েছে। আমি একটু আপনার কাছে জাস্ট কিছু জিনিস জানতে চাইবো। আপনার ধর্ম, আপনি যেহেতু আমাকে দাওয়াত দিলেন, দাওয়াতটা সম্পর্কে মানে ইররিলেভেন্ট কোনো কোয়েশ্চেন না। এই যে আপনি যে আমাকে দাওয়াত দিলেন, মানে ধর্মে বিশ্বাস করতে, ধর্ম বলতে কিসে, কিসে বিশ্বাস করতে হবে আমাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, বলেন বলেন ভাই, হ্যাঁ
পুরো সবকিছুতেই আল্লাহ, দোজখ, জান্নাত, জাহান্নাম সবকিছুতেই, তাই না?
হ্যাঁ, সবকিছু বিশ্বাস করতে, সব ইসলাম সম্বন্ধে যা বলে আল্লাহ রাসূল যা বলে সবকিছু বিশ্বাস করতে হবে।
পুরা প্যাকেজ। এবং এটা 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 বিশ্বাস করার জন্য কোনো কি প্রি-রিকুইজিটিভ হবে? মানে প্রি-রিকুইজিটিভ লাগবে? যেমন ধরেন কোনো প্রি-রিকুইজিটিভ আছে? যেমন ধরেন আমাকে কি ধরেন কুরআন, হাদিস জানতে হবে, আরবি পারতে হবে, তারপরে হচ্ছে আমাকে কি ২-৪ টা আরবি ডিগ্রি নিতে হবে?
হ্যাঁ, না না, আরবি দিতে হবে না, আপনি বাংলাতে বুঝবেন জাস্ট, মানে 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 গ্রহণযোগ্য তাফসীর থেকে বুঝবেন, গ্রহণযোগ্য তাফসীর থেকে যেগুলো গ্রহণযোগ্য, মানে যেগুলো যেসব তাফসীর সবাই ব্যবহার করে, গ্রহণযোগ্য তাফসীর যেগুলো
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কোরআন হাদিস।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে। এই যে আপনাদের মতোই আপনারই আরেক ভাই, জাস্ট তিনি ভুল ধর্মে আরেকটা ধর্মে জন্ম নিয়েছেন এই আরকি। এই যে আপনাদেরই আরেকটা ভাইকে দেখতে পাচ্ছি আমরা। এনিওয়ে যেটা বললাম যে কিছুই জানতে হবে না তার মানে। মানে আমাকে কোনো আরবি ভাষার এক্সপার্ট হইতে হবে না। আমাকে হচ্ছে কুরআন হাদিসের এক্সপার্ট হইতে হবে না।
আরবি ভাষা একটু দরকার নেই। জাস্ট যে আরবি মানে যে আরবি ভাষা জানে তার কাছ থেকে আপনি সঠিকটা জেনে নেবেন, জাস্ট যে আরবি ভাষা জানে তার কাছ থেকে আপনি সঠিকটা জেনে নেবেন, এই তো হয়ে গেল।
কিচ্ছু হইতে হবে না। হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে অন্যজনের কাছে সঠিকটা জেনে নিলেই হয়ে যাবে। কিচ্ছু জানতে হবে না। শুধু শুধু কি জানতে হবে বা কি করতে হবে বা কি পারতে হবে?
শুধু কালেমা পড়বেন, শুধু মানে মানে বিনা যুক্তিতে মানে আল্লাহকে সাক্ষ্য দিবেন, আল্লাহ রাসূল যা বলছেন তা সত্য, বিনা যুক্তিতে। এটা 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 মেনে নেবেন জাস্ট বিনা যুক্তিতে।
আচ্ছা। মানে আমাকে শুধু মেনে নিতে হবে যে আল্লাহ আছে। এইটুক বললেই আমি মুসলিম হয়ে গেলাম, তাই না?
আল্লাহ আল্লাহ যা বলছে এবং শেষ নবী মেনে দিতে হবে আল্লাহ রাসূলকে একদম রাসূল যা বলছেন তা বিনা যুক্তি দিলে।
আচ্ছা। তার মানে সংক্ষেপে বললে ব্যাপারটা এটা দাঁড়ায়, প্রিসাইজলি বললে ব্যাপারটা এটা দাঁড়ায় যে আমাকে কালেমা পড়তে হবে, তাই না? কালেমা শাহাদা পড়তে হবে। কালেমা তাইয়্যিবা পড়তে হবে।
অন্তর থেকে, অন্তর থেকে, অন্তর থেকে সাক্ষ্য দিতে হবে, শুধু মুখে বললে হবে না, অন্তর থেকে সাক্ষ্য দিতে হবে আপনাকে।
সাক্ষ্য।
হ্যাঁ, অন্তর থেকে, ভিতর থেকে সাক্ষ্য আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাক্ষ্যটা কিভাবে দেব? মানে ধরেন আমি একটা জিনিস জানি না, আমি একটা জিনিস সম্পর্কে কোনো প্রমাণ নাই আমার কাছে, আমি কিছু জানিও না, আমি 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 কোনো ডিগ্রিও নেই এইটা সম্পর্কে আমি এক্সপার্টও না, পড়াশোনাও করিনি, তাহলে আমি সাক্ষ্যটা দিব কেমনে? মানে সাক্ষ্য জিনিসটা বলতে আপনি কি বোঝেন? যেমন ধরেন কোর্টে, ধরেন আমরা কোর্টে আছি, এই মুহূর্তে একটা কোর্টে আছি, একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন শোনেন, হ্যাঁ একটু শোনেন মনোযোগ দিয়ে।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, হ্যাঁ, বলেন। হ্যাঁ, বলেন।
ধরেন আমরা এই মুহূর্তে একটা কোর্টে আছি, আপনি আমি একটা কোর্টের মধ্যে দাঁড়িয়ে আছি, কোর্ট রুমের মধ্যে আছি, বসে আছি। ওপাশে কানকাটা রমজান আছে হচ্ছে অপরাধীর খাতায়। সে আপনার আমার দুইজনেরই একটা মিউচুয়াল ফ্রেন্ড ছিল, ছোটবেলার বন্ধু, ল্যাংটা কালের বন্ধু, যার সাথে আমরা হচ্ছে মার্বেল খেলতাম ছোটবেলায়। সেই বন্ধুটাকে সে খুন করেছে মাত্র ৫,০০০ টাকার বিনিময়ে। আমরা সবাই জানি এই কাহিনী, এই কাহিনী গ্রামে গ্রামে ছড়াইছে, ভালো মতন ছড়াইছে। কিন্তু আমাদের কারো কাছে কোনো প্রমাণ নাই, শুধু মৌখিক কথা আছে। আমি ধরেন আপনার কাছে শুনলাম, আপনি শুনেছেন আরেক জাবের, আপনি শুনেছেন আবেরের কাছে, আবের শুনেছে আবেদের কাছে, আবেদ শুনেছে জাবেদের কাছে। এইরকম করে খুঁজলে পাওয়া যাবে যে আসলে একজন একজনের কাছে শুনে এসেছে। আসার তো এখন আমরা সবাই মনে মনে ভাবছি এবং বিশ্বাস করছি এই বেটা কানকাটা রমজানের বাচ্চাই হচ্ছে আমাদের বন্ধুটাকে খুন করেছে। আহারে, ল্যাংটাকালের বন্ধুটা আমাদের কত বড় বালা ছিল, তাকে হচ্ছে আমরা এখন আমাদেরকে ইয়া ডাকলো, ওই যে হচ্ছে ইতে আমাদেরকে হচ্ছে সাক্ষী বানিয়েছে, যে আমাদের এত কনফিডেন্স, আমাদেরকে সাক্ষী বানিয়েছে। আমরাও নাচতে নাচতে আপনি আমি দুজনই রাজি, আরে সাক্ষী দিব মানে ওই ব্যাটারে ঝুলাবো, চলেন চলেন সাক্ষী দিই ভাই।
হ্যাঁ,
আপনি আমি গেলাম কোর্ট চত্বরে গিয়ে ওই একেবারে সাক্ষ্য যেখানে দেয় সেই স্ট্যান্ডে দাঁড়িয়ে, উইটনেস বক্সে দাঁড়িয়ে আমরা বলা শুরু করলাম, আমি সাক্ষ্য দিতেছি যে এই কানকাটা রমজান খুন করেছে ৫,০০০ টাকার বিনিময়ে আমাদের বন্ধুকে, এই সেই কানকাটা রমজান, এই যে দেখেন একটা কানকাটা, এর নাম রমজান, এই সেই ব্যক্তি, এই সেই খুনটা করেছে।
হ্যাঁ, বলেন। হ্যাঁ,
তখন উকিল জিজ্ঞেস করলো, হ্যাঁ আমাদেরকে প্রসিকিউটর জিজ্ঞেস করলো যে এরকম ইয়া আপনি দেখছেন খুন করতে? না, আমি দেখিনি।
হ্যাঁ,
আপনার কাছে কোনো প্রমাণ আছে খুন করতে, সে যে খুন করেছে এরকম কোনো কিছু, অ্যাটলিস্ট কোনো কিছু যেটা আমরা মিলাইতে পারি, অ্যাটলিস্ট কোনো তথ্য আপনি দিতে পারেন যে তথ্যটার সাথে আমরা মিলাইতে পারি? আমি বললাম হ্যাঁ এই তো তথ্য আছে তো, এই যে ৫,০০০ টাকার জন্য, এই যে ৫,০০০ টাকার জন্য খুন করছে। বলে হ্যাঁ বুঝলাম ৫,০০০ টাকার জন্য খুন করছে বা ৫ লাখ টাকার জন্য খুন করছে,
হ্যাঁ, বলেন।
৫,০০০ টাকার জন্য খুনটা করছে, আমরা একদম বড় গলায় আমিও বললাম আপনিও বললেন। আবার একটু পরে কি হইলো,
হ্যাঁ, বলেন। হ্যাঁ, বলেন।
বিবাদী পক্ষের তারা এসে বলা শুরু করলো কি, কান কাটা রমজান না, এটা আসলে চিঙ্কু মফিজ নামের একজন, সে আসলে খুনটা করেছে এবং ক্রাইম সিন থেকে তার ফিঙ্গারপ্রিন্ট ওয়ালা ছুরি পাওয়া গেছে। একটু মিউট করেন ভাই, একটু মিউট করেন, কথা অন্যরা শুনতে পারবে না। হ্যাঁ মিউট করেন।
আর আপনার পাশে যদি কোনো ডিভাইস থাকে সেগুলো বন্ধ করে ফেলেন, শুধু এইটা চালু রাখেন। আর যদি লাউড স্পিকারে থাকেন তাহলে হেডফোন লাগান, আর যদি হেডফোনে থাকেন তাহলে লাউড স্পিকারটা অন করেন, হেডফোনটা খুলে ফেলে, দুটার একটা। আচ্ছা, তো চিঙ্কু মফিজ নামের একজন, তার হাতের ফিঙ্গারপ্রিন্ট ওয়ালা চাকু পাওয়া গেছে ওখানে। ন্যাশনাল আইডি কার্ডের যে সার্ভার আছে সেই জাতীয় তথ্য ভান্ডারে ফিঙ্গারপ্রিন্ট মিলিয়ে দেখেছে যে সেম ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করছে। এরপরে হচ্ছে সে যেই ব্র্যান্ডের সিগারেট খেত সেই ব্র্যান্ডের ওই সিগারেটটাই ওই ক্রাইম সিনে পাওয়া গেছে। তারপরে হচ্ছে ওই দিন তার সাথে তার ফোন আলাপ পাওয়া গেছে, ফোন কল পাওয়া গেছে, ফোন কল রেকর্ডের মধ্যে সে বলছে তরে আজকে খাইছি, শেষ নিঃশ্বাসটা লইয়া ল, সেই কল রেকর্ড পাওয়া গেছে। একেবারে পুরা মানে ফুল প্রুফ একেবারে এভিডেন্স সবগুলো এক একটা যে চিঙ্কু মফিজই আসলে খুনটা করেছে। একদিকে এখন এমত অবস্থায় জাজ হিসেবে ধরেন আপনি বসে আছেন, আপনার বাবা বসে আছে ধরেন, বা আপনি আমার বন্ধু হইলেও আপনি ধরেন জাজের জায়গায় বসে আছেন, আমরা ঘটনাটাকে একটু সাজিয়ে নিই, আপনার মানে আপনাকে বিচারকটা বানাই আর কি। আমি সাক্ষী এবং আমার মতো আরো 10টা সাক্ষী আছে যারা সাক্ষী দিচ্ছে, আমরা বিশ্বাস করি মনে প্রাণে এই ব্যক্তিটা খুন করেছে 5,000 টাকার জন্য। আর অপরদিকে এভিডেন্স, পুরা ফরেন্সিক এভিডেন্স, তারপরে হচ্ছে পুরা হচ্ছে সাবস্ট্যান্সিয়াল এভিডেন্স, সব রকম এভিডেন্স আছে ওখানে, একেবারে যাচাইযোগ্য ফলসিফায়েবল এভিডেন্স প্রত্যেকটাই, এবং প্রত্যেকটাই খুব ভালো মতন নির্দেশ করছে যে খুনি হচ্ছে চিঙ্কু মফিজ। আপনি আমাকে বলেন তো ভাই, আপনি রায়টা কোন দিকে দেবেন, কাকে দোষী বলবেন?
অবশ্যই
কানকাটা
অবশ্যই যাদের কাছে এভিডেন্স আছে, যাদের কাছে প্রপার এভিডেন্স আছে অবশ্যই তাদেরকে আমি দোষী বলবো।
কেন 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 তাদেরটা হচ্ছে আপনি মানবেন? কেন আপনি চিঙ্কু মফিজকে দোষী বলবেন এই এদের কথা শুনে? কেন, কারণটা কি?
কারণ প্রপার এভিডেন্স বোঝা যাচ্ছে, স্পষ্ট হয়ে বোঝা যাচ্ছে খুনি, যে প্রপার এভিডেন্স দেখে আমরা বুঝতে পারতেছি যে সে সেই খুনি। আর যারা সাক্ষী তারা সাক্ষী আমি টাকা দিয়ে মিথ্যা সাক্ষী জোগাড় করতে পারে, দেখবো এটা কোনো প্রুফ হতে পারে সাক্ষী, মানে কেউ হয়তো টাকা দিয়ে অনেকগুলো সাক্ষী জোগাড় করলো, ধরেন
আচ্ছা, টাকা দিয়ে সাক্ষী জোগাড় করছে, বা ধরেন সে সত্যিই মনে, আচ্ছা আচ্ছা, আমরা এভিডেন্সের কথা তাহলে বাদ দিলাম।
বা সাক্ষী
এভিডেন্সের বেলায় আপনি যেহেতু নিজেই বলছেন, খুবই চমৎকার, খুবই ভালো লাগলো, আপনি এভিডেন্সের বেলায় যেহেতু নিজেই এভিডেন্সটাকে প্রমাণ হিসেবে নিলেন। আচ্ছা ধরে নিলাম এভিডেন্স, আচ্ছা ধরে নিলাম এমন একটা সিচুয়েশন, ওই কেসটাতেই আরেকটা সিচুয়েশন খেয়াল করি, সব ঠিকঠাক, সবই ঠিকঠাক আছে, কিন্তু এই এভিডেন্স গুলা নাই, কে আসলে খুন করছে সেই এভিডেন্সটা নাই, কিন্তু আপনি বিচারক, আমি সাক্ষী, আমার মতো আরো 10টা টম ডিক অ্যান্ড হ্যারি সাক্ষী, তারা এসে হচ্ছে উইটনেস বক্সে আমরা সাক্ষী দিচ্ছি, আমরা মনে প্রাণে বিশ্বাস করি এই বেটা খুন করেছে, সবারই একই কথা, আমরা মনে প্রাণে বিশ্বাস করি। কিভাবে বিশ্বাস করেন? আমি ফিল করি, আমি ফিল করি, আমি অনুভব করি। ব্যথা অনুভব করেন না আপনারা? ওইরকম আমি অনুভব করি যে খুন করেছে, আমার সে খুন করেছে এই অনুভূতিটা, এই ইন্দ্রিয়টা আমার আছে। ইন্দ্রিয়টার নাম হচ্ছে কানকাটা রমজান খুন করেছে ইন্দ্রিয়।
হ্যাঁ,
ঠিক আছে? সেই ইন্দ্রিয়র মাধ্যমে আমি অনুভব করতে পারছি যে এই কানকাটা রমজানই খুনি। তো এরকম আমরা 10টা সাক্ষী দিলাম, 1 2 3 4 5 6 7 8 9 10 জন সাক্ষী দিলাম। আর কিন্তু এটার বিপরীতে কোনো প্রমাণ নাই, কোনো এভিডেন্স নেই যে আসলে কে খুন করেছে, কি ঘটেছে, কোনো প্রমাণ নাই, জাস্ট আমাদের সাক্ষ্য আছে। এমত অবস্থায় আপনি কি রায় দিবেন আমাকে একটু বলেন।
তো আমি বলবো যে আপনারা যতক্ষণ এভিডেন্স না আসবে ততক্ষণ পর্যন্ত বিচারকে মুলতবি ঘোষণা করা হলো, বিচারকে স্থগিত ঘোষণা করা হলো প্রমাণ না পাওয়া পর্যন্ত আপাতত
আচ্ছা, খুবই চমৎকার বিচার, মানে খুবই খুবই মানে খুবই সেন্স মেক করে বিচারটা, খুবই লজিক্যাল বিচার।
বিচারকে।
কিন্তু কেন আপনি লজিক্যাল বিচারটা করলেন আমাকে একটু এটা ব্যাখ্যা করেন তো আপনি নিজের ভাষায়, কেন আপনি এই রায়টা দিবেন?
কারণ সাক্ষী আমার অনেক সময় ভুল, ফিলিংসটা সবসময় সঠিক না হইতে পারে, সাক্ষীটা যারা যেটা ফিল করতেছে এটা এক্সাক্ট ফিল মানে ফিলিংস না হইতে পারে, বা সাক্ষীটা মানে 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 সত্যতা করে এটা প্রকাশ করতে পারে যেটা আমি এটা ফিল করতেছি, এটা সত্যতা করে বলতে পারে সাক্ষীটা কিন্তু।
ওকে, মানে মানে কেন? সে তো ফিল করতেছে, তার ফিলিং এর আপনার কাছে কোনো দাম নাই। তার তো ইন্দ্রিয় আছে, একটা একটা এক্সট্রা ইন্দ্রিয় আছে, সেই ইন্দ্রিয়টার নাম হচ্ছে কান কাটা রমজান খুন করেছে ইন্দ্রিয়। সেই ইন্দ্রিয়টা অনুভব করতে পারতেছে, তার অনুভূতির কোনো দাম নেই আপনার কাছে?
আর এই ইন্দ্রিয় কোনো প্রমাণিত না, এভিডেন্স নাই, এটা এরকম ইন্দ্রিয় থাকতে পারে মানুষের, এটা কোনো এভিডেন্স নেই।
সে তো নিজেই তো এভিডেন্স, সে তো নিজেই এভিডেন্স। 10টা মানুষ আছে ওখানে, 10টা মানুষের 10টা লোকই কি ভুল বলতেছে? 10টা লোকই কি মিথ্যা সাক্ষী দিচ্ছে? 10টা লোকের একজনেরও ফিলিংস এর দাম নাই আপনার কাছে? তারা তো 10 জনই তো মনে প্রাণে ফিল করে যে আসলেই এই বেটা খুন করেছে।
যদি 10 লোকই বলেছে এটা যাচাই করা যেতে পারে যে 10 লোক আসলে কেমন, সমাজে কেমন, সত্যবাদী না মিথ্যাবাদী,
সত্যবাদী ধরে নেন, তারা একেবারে সত্যবাদী, তারা সবসময় সত্য কথা বলে।
সব সত্য কথা বলে না। কিছু একদম কিছু প্রমাণ নাই, জিজ্ঞেস করে একদম কিছু প্রমাণ থাকবে, একদম কিছু তো মানে প্রমাণ থাকবে, একটা খুন হয়ে গেছে, এত বড় একটা ইনসিডেন্ট।
কোনো মিথ্যা কথা তারা বলে নাই। কিন্তু মজার বিষয় হচ্ছে ভাই, মিথ্যা কথা কেউ বলে নাই, এইটা কখনো সে মিথ্যা কথা বলবে না, এটার প্রমাণ হয় না। কিভাবে? যেমন ধরেন আপনি প্রথম মিথ্যাটা বলেছিলেন ক্লাস 5-এ। ক্লাস 5-এ যখন আপনাকে টিচার বলেছিল, কিরে তুই পড়া করিস নাই কেন?
হ্যাঁ বলেন।
আপনি দাঁড়িয়ে বলেছেন, স্যার কালকে আমার খুব জ্বর এসেছিল স্যার, স্যার কালকে জ্বরের ষোড়নে খাড়াতে পারিনি স্যার। তখন ধরেন এই মিথ্যাটা আপনি প্রথমবার বলেছিলেন, এর আগে আপনি আর কোনো মিথ্যা বলেন নাই।
আর কি? হ্যাঁ ভাই।
তাহলে এই মিথ্যাটা বলার আগ পর্যন্ত আপনাকে দেখে ওই টিচারটা কি ভাবতো বা কি ধরে নিত? এই আপনার মতো যদি সে জাজ হইতো তাহলে সে কি ধরে নিত? এ তো মিথ্যা কথা বলে না জীবনে, তার মানে আপনিও মিথ্যা বলেন ধরে নিত না?
হ্যাঁ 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 ভাই,
কিন্তু তারপর আপনি মিথ্যাটা বলতেন।
হ্যাঁ সেটাই, মিথ্যা বলতে পারে 10 জন মানুষ একসাথে মিথ্যা বলতে পারে।
তাহলে তারা মিথ্যা বলছে কিনা? হ্যাঁ হ্যাঁ, আবার বলেন, শুনতে পারিনি, বলেন আবার।
মানে যেটা বলতে চাচ্ছেন 10 জন মানুষ একসাথে মিথ্যা, মানে একসাথে মিথ্যা কথা বলতে পারে কোন একটা বিষয়ের উপর মিথ্যা,
না না, সেটা বলতে পারছি না, সেটা আপনার কাছে আমি শুনতে চাচ্ছি, আমি কিছু বলছি না। আমি শুধু বললাম যে আগে থেকে মিথ্যা বলে নাই, এইটা কখনো সে এখন মিথ্যা বলছে না, এটা প্রমাণ হয় না।
এটা কোনো এভিডেন্স হতে পারে বলবে না, সেটা প্রমাণিত হতে পারে না, এই তো আপনি বলতে চাচ্ছেন আগে থেকে মানে আগে থেকে মিথ্যা বলবে তার মানে এই না যে সে এখন মিথ্যা বলবে না, এই তো।
Right right right, এক্সাক্টলি. সে যদি 99.9999999 0.000999999% সত্য কথা বলে থাকে, ওই 0.0000001% সম্ভাবনা তার স্টিল থেকেই যায় মিথ্যা বলার।
হ্যাঁ, সেটাই।
তো এখন আপনি আমাকে বলেন, তারা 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 যে মিথ্যা বলতেছে না, তারা ধরে নিলাম তারা কেউ মিথ্যাও বলতেছে না, 10 জনই আসলে সত্যিই এটা বলতেছে, সত্যিই তারা ফিল করে এটা, সত্যিই তারা ফিল করে, সত্যিই তারা বিশ্বাস করে, মনে প্রাণে বিশ্বাস করে, তারা বিলিভ করে, একদম মনে প্রাণে বিলিভ করে সত্যি কানকাটা রমজান খুন করতেছে, মিথ্যা বলতেছে না, টাকা খায় নাই, কিছু না, অনেস্ট মানুষ প্রত্যেকটাই।
সত্যি বলছি। কিন্তু হ্যাঁ, কিন্তু অনেক বড়, প্রত্যেক অনেক বড়। তারপরে এটা বিচার করা, কারণ কারো কারো ফিলিংস এর উপর বেসিস করে কোনো বিচার করা যায় না। পৃথিবীতে কোনো আইনে এটা সাপোর্ট করবে না। কারো ফিলিংস, কারো বিলিভের উপর বেসিস করে কোনো বিচার কার্য সম্পাদন করা যায়। বিচার কার্য মানে মূল শর্ত হচ্ছে বিচার কার্য মানে
তাহলে আচ্ছা, তাহলে ভাই কারো বিশ্বাসের উপর আস্থা রেখে আপনি বিচার করতে চাচ্ছেন না, এই জিনিসটা একটু মাথায় রেখেন, এটা আমরা একটু পরে বলবো না, এটা নিয়ে আরো পরে একটু আলোচনা করবো না। কিন্তু আমারে বলেন যে তাহলে তার মানে আপনি এই 10টা সাক্ষীকেই মূল্যহীন বলে শেষ করে ডিসমিস করে দিবেন, তাই না? ওই 10 জনকেই, যে না এই সাক্ষ্যগুলা মূল্যহীন, তাই বলবেন না?
হ্যাঁ, এভিডেন্স অভাবে ডিসমিস করে, এভিডেন্স অভাবে ডিসমিস করে দিব।
এভিডেন্সটা এক্স্যাক্টলি এই 10 জনের সাক্ষ্যগুলাকে আপনি নাকচ করে দিবেন। আচ্ছা আমাকে বলেন তো, যখন যারা দাবি করতেছিল যে এমুক খুন করছে, তাদের দাবিটা যখন সত্য প্রমাণিত হয় না, মানে তাদের দাবিটার সত্যতা যখন খুঁজে পাওয়া যায় না, তখন আসামিকে কি করা হয়?
আসামিকে বেকসুর খালাস দেওয়া হয়, বেকসুর খালাস সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি।
কেন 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 বেকসুর খালাসটা কেন দিলেন? মানে তাকে কেন আপনি আটকা রাখলেন না যে তোমার সম্পর্কে তো কোনো প্রমাণ নাই, তোমার সম্পর্কে যেহেতু খুন করার প্রমাণ নাই, কিন্তু তাই বলে
তার মানে শাস্তি দেওয়া যায় না, তাকে শাস্তি দেওয়া যায় না, যেহেতু প্রমাণ নাই তো সবসময় শাস্তি দেওয়া যায় না, ভ্যালিড হবে না শাস্তি দেওয়া, এই জন্য বেকসুর খালাস দিচ্ছি।
হ্যাঁ,
এই
কিন্তু কেন শাস্তিটা যে দেওয়া যায় না বলছেন, কেন দেওয়া যায় না? মানে প্রমাণ তো নাই, তাহলে খামোখা প্রমাণ নাই ঠিক আছে, কিন্তু তোমাকে আমি এইভাবে যাইতে দিতে পারি? তোমার নামে এতগুলা মানুষ এলিগেশন দিল, এত মানুষ তোমাকে হচ্ছে খুনি বললো, তোমাকে এমনি এমনি যাইতে দিব?
এতগুলো মানুষকে সঠিক বস্তা প্রমাণ কি? হ্যাঁ, এতগুলো মানুষ তো ভুলও বলতে পারে,
আচ্ছা, তার মানে হচ্ছে যেহেতু প্রমাণ নাই সেহেতু আমরা এই দাবিটাকে খারিজ করে দিতে পারি, এই দাবিটাকে খারিজ করে দিতে পারি যে তোমরা যেই দাবিটা করেছো সেই দাবিটা মিথ্যা, তাই না ভাই?
খারিজ করে দিতে পারে, প্রমাণের অভাব। মিথ্যা, হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র এভিডেন্স অভাব, হ্যাঁ মিথ্যা।
আচ্ছা ওকে, এখন যদি আপনি এই দাবিটা খারিজ করে দেন, এর মানে কি আপনি এইটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ
তখন যদি আরেকজন গিয়ে আপনাকে বলে, সাথে সাথেই হচ্ছে বাদী পক্ষের ঝানু উকিল, হ্যাঁ, জলি এলএলবি, সে দাঁড়ালো, জলি এলএলবি দাঁড়িয়ে বললো যে মেলর্ড মুঝে কুছ কেহনা হ্যায়, শুরু করে দিল 3 মিনিটের ভাষণ।
হ্যাঁ,
দেওয়ার পরে কান্নাকাটি করে কোর্ট রুমে অস্থির কারবার বলে টলে একদম জ্বালাময়ী ভাষণ দেওয়ার পরে বলল যে আপনি কি বলতে চাচ্ছেন কানকাটা রমজান খুন করে নাই তার মানে হচ্ছে চিঙ্কু মফিজ খুন করেছে?
না, এমনটা বলতে চাচ্ছি না।
কেন? মানে হ্যাঁ বলেন, বলেন, হ্যাঁ বলেন।
কারণ একজন খুব প্রশ্নটা আবার করেন, প্রশ্নটা আবার করেন তো।
প্রশ্নটা হচ্ছে আপনি জজ হিসেবে যদি কানকাটা রমজানকে খালাস করে দেন, এর মানে কি এই দাঁড়ায় যে আপনি চিঙ্কু মফিজকে দোষী ঘোষণা করলেন?
হ্যাঁ, না না, এর মানে দাঁড়ায় না। একজন দোষী প্রমাণ মানে দোষী প্রমাণিত হয় নাই, আমরা এই না যে আরেকজন দোষ করছে, এটা কখনো প্রমাণিত হয় না। কারণ তাকে দোষী প্রমাণ করতে হবে, তাকে আলাদাভাবে এভিডেন্স দিতে হবে, সম্পূর্ণ আলাদাভাবে এভিডেন্স দিতে হবে তার ব্যাপারে। মানে আরেকজনকে আমি যদি দোষী প্রমাণ করতে চাই, তাকে সম্পূর্ণ আলাদাভাবে এভিডেন্স দিতে হবে তার ব্যাপারে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, খুবই খুবই চমৎকার বলেছেন যে আলাদাভাবে এভিডেন্স লাগবে, সেইটা বলতে গেলে আলাদাভাবে এভিডেন্স লাগবে এবং সেটা আলাদা একটা আলোচনা, তাই না?
সম্পূর্ণ আলাদাভাবে হ্যাঁ, একজন নির্দোষ প্রমাণ করার মানে এই না যে আরেকজন দোষ করছে।
চিঙ্কু মফিজ,
হ্যাঁ, মানে একজন নির্দোষ প্রমাণ করার মানে এই না যে আরেকজন অটোমেটিক্যালি দোষী, মানে তার ব্যাপারে আলাদাভাবে নির্দোষ প্রমাণ করতে হবে অবশ্যই।
আচ্ছা রাইট, বা দোষী বা নির্দোষ আলাদাভাবে প্রমাণ করতে হবে, মানে চিঙ্কু মফিজ নিয়ে আলোচনাটা হবে আলাদাভাবে, তাই না? আর
আলাদাভাবে, আলাদা প্রত্যেকের আলাদাভাবে করতে হবে।
আলাদাভাবে আলোচনা হবে। খুবই চমৎকার, এই জিনিসটা মাথায় রেখেন যে আলাদাভাবে আলোচনা হবে। তাহলে এইবার আমরা বাস্তবে ফিরে আসি। এতক্ষণ কোর্ট রুমে ছিলাম, একটু কোর্ট রুমে যেহেতু এসি থাকে না বাংলাদেশের কোর্ট রুমে, আপনারা জানেন একটু গরম টরমও লেগেছে। চলেন বাস্তবে ফিরে আসি, বাস্তব জগতে ফিরে আসি।
হ্যাঁ, আমরা বাস্তবে ফিরে আসি।
আচ্ছা, বাস্তবে ফিরে আসি। একজন একটা দাবি করেছে কিছু একটা, একজন শুধু না 10 জন দাবি করেছে, বা ধরে নেন 100 জন দাবি করেছে, বা ধরে নেন 1000 জন দাবি করেছে। তারা ভাবছে যে এটাই সত্য। তারা কোনো টাকার জন্য করছে না, কেউ কেউ হয়তো টাকা খেয়ে করছে, কিন্তু কেউ কেউ টাকা না খেয়েই বলছে, এমনিতেই বলছে। কেউ কেউ এমনিতেই বলছে, মানে মন থেকেই সে বিশ্বাস করে, ওই বিশ্বাসটা সে সত্যিই ধারণ করে, ধারণ করেই সে বলছে যে আমি মনে করি এই খুনটা করেছে, এরকম ব্যক্তি আছে। তারপরে হচ্ছে আবার সে যে খুন করে নাই এই রকমের কোনো পাক্কা কোনো এভিডেন্স নাই যে তুই ওই দিনে কই ছিলি, তুই ওই দিনে তুই খুন করস নাই এটা প্রমাণ কর, এই ধরনের কোনো আলোচনা ওখানে হইল না। তারপরেও আপনি বললেন যে তাকে এভিডেন্সের দিকে নজর দিতে হবে। তাহলে ভাই এই যে 10 জন, 100 জন, 1000 জন বা 1 কোটি মানুষ যদি দাবি করে আমাদের আল্লাহ, কাল্লা, বাল্লা, ভগবান, বিষ্ণু, শিব লিঙ্গ, তারপরে হচ্ছে আপনার এই যে ইয়াওয়ে, তারপরে জিজাস, তারপরে এই যে যতগুলো আছে বুঙ্গা বুঙ্গা, এরা এদেরকে ঈশ্বর বলে বা গড বলে মানতেছে। তারা
মাতুব ভাই, এই পরে আসবে যে শিব ভগবান, মানে আগে এই বিষয়ে আপনি কথা বলতে হবে, সৃষ্টিকর্তা আছে কিনা আগে, মানে আগে এই বিষয়ে তো আপনার মানে এভিডেন্স পেতে হবে আগে। তো শিব ভগবান আসবে, আপনি শিব ভগবান
মানে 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 শিব ভগবান, আচ্ছা ঠিক আছে, এটা অবশ্য জাকির নায়েকের স্টাইল। জাকির নায়েকের স্টাইল হচ্ছে আগে প্রমাণ করবে, হচ্ছে জাকির নায়েকের কথা হচ্ছে আসুন আগে আমরা প্রমাণ করি সৃষ্টিকর্তা আছে কিনা, তাই না?
সৃষ্টিকর্তা আছে কিনা এটা আগে আগে প্রমাণের বিষয়, তারপরে সৃষ্টিকর্তা কি ঈশ্বর না ভগবান না, পরে প্রমাণের বিষয়, ঠিক আছে, তারপরে এটা।
আচ্ছা আপনি আমাকে তাহলে বলেন তো, আমি যদি আপনাকে এখন বলি এক্স কি জিনিস, বলতে পারবেন?
একটা ভেরিয়েবল।
আচ্ছা, এক্স একটা ভেরিয়েবল। Okay fine. X কে যেহেতু তার মানে আপনি চেনেন, তাহলে এক্স এর নামে জিজ্ঞেস না করি অনেক কিছুই বলে দিবেন। শেষে দেখা যাবে যে গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, দরকার নেই। আচ্ছা, তাহলে আমরা অজানা কারো কথা বলি। আমরা বলি টগপ। এই টগপ কি জিনিস? হ্যাঁ, এই টগপ কি জিনিস আমি এটা আপনাকে বলছি না, কিন্তু আমি আপনার কাছে জানতে চাচ্ছি টগপ কি আছে? আপনি আমাকে বলেন তো টগপ কি আছে?
এই বিষয়ে আমার জানা নেই, যে বিষয়ে জানা নেই আমি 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 অবলম্বন নীরবতা অবলম্বন করবো, যে বিষয়ে আমার জানা নাই।
আচ্ছা, নীরবতা পালন করছেন না। আচ্ছা, কেন নীরবতা পালন করছেন? টগপ আসলে কিভাবে কত স্পিডে চলাচল করে আপনার জানা আছে?
এরপর জিনিস আছে বলে আমার জানা নেই, এমন কিছু আছে বা টগপ নামে
যেই জিনিসটার সম্পর্কে আপনি এবং টগপ যে একটা মানুষ না টগপ একটা মেশিন, একটা রোবট না কি, আমি সেগুলো কিছুই বললাম না আপনাকে। না বলে খালি বললাম টগপ কত স্পিডে চলাচল করে বা টগপ কিভাবে পাদ মারে। আপনি এটার অ্যান্সার দিতে পারবেন? সম্ভব অ্যান্সার দেওয়া?
সম্ভব না,
কেন দেওয়া সম্ভব না অ্যান্সারটা?
কারণ
কেন অ্যান্সারটা কেন?
কোনো নিদর্শন রাখে টগো যে আসছে তার নিদর্শন থাকবে তো, একজন মানুষ আছে তার একটা নিদর্শন নাই কোনো,
মানুষ কেন বলছেন? আমি তো বলিনি টগপ মানুষ।
আর টগো যে আছে এমন কোনো নিদর্শন নাই, আমি এভিডেন্স পাইনি।
নাই কেমনে বলে দিলেন? কি কি কোন কোন ইয়ার ভিত্তিতে বলে দিলেন? টগপ যে নাই এটা আপনি কেমনে বলে দিলেন? প্রমাণ করেন টগপ নাই। আপনি তো দাবি করলেন টগপ নাই, তাহলে প্রমাণ করেন।
আমি তো দাবি করি না, আপনি তো দাবি আপনি প্রমাণ করতে হবে, কিন্তু আপনি
<laughs> না, আমি দাবি করেছি আছে না নাই সেটা আমি তো আলাদাভাবে প্রমাণ করবোই, কিন্তু আপনি তো অলরেডি একটা ক্লেম করে ফেলেছেন, ফান্দে পড়ে গেছেন। আপনি তো অলরেডি
ঠিক আছে, এটা ভুল ক্লেম করে ফেলছি, ভুল বশত বলে ফেলছি, এটা চলে
আচ্ছা, ওইটা উইথড্র করে নিচ্ছেন। Okay fine. তার মানে হচ্ছে টগপ যে নাই এটা আপনি বলতে পারতেছেন না, তাই না? এটা বলা সম্ভব না।
বলা সম্ভব না এটা, কারণ আপনি দাবি করছেন আপনি প্রুভ করতে হবে, আপনি পজিটিভ ক্লেম করছেন।
আমাকে প্রমাণ করতে হবে, আমাকেই প্রমাণ করতে হবে। Okay fine. এখন প্রমাণ যদি আমি করতে যাই, আমি টগপ কোথায় আছে, কিভাবে আছে, সে কি করে, এইগুলো আগে প্রমাণ করব বা এইগুলো নিয়ে আগে কথা হবে, নাকি টগপ কি জিনিস আগে সেটা নিয়ে কথা হবে?
হ্যাঁ,
হ্যাঁ,
ও কি জিনিস আসলে, মানে মানে কি কি করছে সেটা প্রমাণ আগে আগে কি দেখতে হবে, কি কি মানে কাজ করছে, মানে
এক্স্যাক্টলি। টগপ মানে আমি বলতে চাচ্ছি টগপ আছে কিনা, টগপ কি করেছে, কি খেয়েছে, কি খেয়েছে কাল, কি রাগ করেছে কিনা, সেগুলো তো পরে আলোচনা হবে। কিন্তু টগপ বলতে কিছু জিনিস আছে কিনা সেটা বলতে গেলে টগপ কি জিনিস, টগপ জিনিসটা কি, সেটা তো আগে আলোচনা করতে হবে নাকি?
হ্যাঁ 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 সেটা যেমন আমরা দেখি দেখি যদি রান্না দেখি আমার মনে আসবে যে এটা কোন এক রাঁধুনি রান্না করছে, রাঁধুনি রান্না দেখে মনে হয় অটোমেটিক্যালি মনে আসবে যে একটা রাঁধুনি রান্না করছে, রান্না রান্না দেখে অথবা একটা
টগপ হ্যাঁ ভাই, রাঁধুনি রান্নায় আমরা পরে যাই, আগে এটা একটু শুনে নেন, আগে এটা একটু শুনে নেন। রাঁধুনি রান্নায় আমরা পরে যাচ্ছি।
আপনি বেশি বেশি
রাঁধুনি রান্নায় আমরা যাচ্ছি, এটা একটা কাজ করেন, একটা ছোট করে একটা নোট করে রাখেন যে আমরা রাঁধুনি রান্না নিয়ে কথা বলবো, মনে রাখেন, যদি ভুলে যাই মনে করায় দিয়ে।
আপনি বেশি জটিল উদাহরণ দিয়ে খুব জটিল।
যেই আলোচনাটা করছি সেই আলোচনাটা শেষ করার পরে রাঁধুনি নিয়ে আলোচনা করবো না, ঠিক আছে? তখন আমাকে মনে করায় দিয়েন, আমি যদি ভুলে যাই আমি মনে রাখার চেষ্টা করবো, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
ওকে ওকে ওকে। তো এখন আপনি আমাকে বলেন টগপ কি জিনিস, এইটা না বলে দিলে বা এইটা নিয়ে ডিসকাশন না করলে টগপ আছে না নাই এইটা কি আগে ডিসকাস করা যায়?
না, যায় না।
আচ্ছা, এই যে আপনি খুব অনেস্টলি বলে দিলেন কথাটা, তাইলে আপনি কেন ব্রহ্মা বিষ্ণু শিব আল্লাহর ক্যারেক্টারিস্টিক্স সম্পর্কে, মানে তাদের প্রপার্টিস সম্পর্কে আগে গবেষণা না করে, আগে তারা কি জিনিস সেটা না বলে সে আছে না নাই সেটার মধ্যে তাহলে খুঁজতে যাচ্ছেন কেন? একটু ভুল হয়ে যাচ্ছে না? আপনার কাছে অলরেডি জানেনই যে আপনার আল্লাহ, আপনার কাছে নাম ঠিকানা সবই আছে।
না, আপনাদের একটা সংজ্ঞা।
আল্লাহর ঠিকানা হচ্ছে আরশ, আরশের উপরে। সেই আরশ আছে কই?
হ্যাঁ,
পানির উপর ছিল প্রথমে, তাই না? তারপরে আবার কি ছাগলের উপরে থাকে সেই আরশ, সাত আসমানের উপরে। এটা তো আপনি খুব ভালো করেই জানেন, জানেন না? তাহলে সেটা এক্স্যাক্টলি।
জানি জানি, ভালো করে জানি।
তো তাইলে আপনার বিশ্বাস হচ্ছে শুধু আল্লাহই আছে, সৃষ্টিকর্তা বলতে কিছু নাই। কিন্তু সব মজার বিষয় হচ্ছে যখন আমরা সৃষ্টি নিয়ে আলোচনা করি তখন হঠাৎ করে আপনারা সকলেই, আপনি শুধু না, যারা হিন্দু আছে তারাও, যারা খ্রিস্টান আছে তারাও, সবাই কেন জানি আস্তিক হয়ে যায়। আস্তিক মানে ধর্মহীন হয়ে যায়, ধর্মহীন হয়ে কথা বলা শুরু করে দেয়।
ঠিক আছে, ঠিক আছে।
ওরা ব্রহ্মা বিষ্ণু শিব না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাসুদ ভাই, আপনি যা বলেন না যে প্রমাণের অভাবে সুষ্ঠু বিশ্বাস করেন, এটা তো নাস্তিকতা, ঠিক না? প্রমাণের অভাবে
না, এটা এখন আমি বলিনি ভাই। এই জায়গায় আপনি আলোচনার মধ্যে থাকেন, নতুন নতুন টপিক আইনেন না, আগে একটু আলোচনার মধ্যে থাকেন। প্রমাণের অভাব
এটা প্রাসঙ্গিক।
প্রসঙ্গে থাকেন, প্রসঙ্গে থাকেন। আমরা ঠিক আছে, আমি আপনারটাই মেনে নিলাম, আমরা আপনার মতো করেই খুঁজি, ঠিক আছে? ধরে নিলাম আপনি এই মুহূর্তে মুসলিম, হিন্দু, খ্রিস্টান কিছুই না, আপনি সৃষ্টিকর্তা খুঁজতেছেন,
হ্যাঁ
ঠিক আছে? তো এখন আপনি দাবি করতেছেন যে সৃষ্টিকর্তা বলতে কেউ আছে, এবং সেই দাবিটা করে আপনি বললেন যে সেই সৃষ্টিকর্তা বলতে কেউ আছে, এটা দাবিটা করে আপনি যেটা করলেন সেটা হচ্ছে আপনি আমাদেরকে প্রমাণের কথা, আমি যখন প্রমাণের কথা বললাম তখন আপনি বললেন যে এটা আমাকে মনে করতে হবে। আপনি যখন আমাকে এসে দাওয়াত দিলেন, আপনার আল্লাহর দাওয়াত, আমি যখন বলেছিলাম প্রমাণ আছে কোন, আপনি বললেন না, এটা হচ্ছে বিশ্বাস করতে হবে, মানে ধরে নিতে হবে সত্য।
হ্যাঁ, বিশ্বাস করতে
কিন্তু একটা সামান্য খুনের কেসে, সামান্য একটা খুনের কেসে, মানে সামান্য খুন বলতে গেলে ওই মানুষটার কাছে যেটা বিশাল কিছু, বাট আমি বলতে চাচ্ছি পুরো দুনিয়ার তুলনায় এতগুলো মানুষের হচ্ছে তুলনায় বা এত কিছুর তুলনায় তো খুনের ঘটনাটা খুবই তুচ্ছ ঘটনা।
হবে।
ইউনিভার্স কেয়ার করে না একটা খুন কোথায় হলো না হলো, ইউনিভার্স আসলে, মহাবিশ্ব আসলে কেয়ার করে না কোথায় কে খুন হইলো না হইলো, মহাবিশ্বর কিচ্ছু যায় আসে না আসলে সত্যি বলতে। এই যে করোনা, মহাবিশ্বর কিচ্ছু যায় আসে না, কিছুই তাদের মতো করে চলতেছে।
না, হ্যাঁ।
আমাদের জন্য তারা থেমে থাকবে না। এই করোনা হয়েছে, আচ্ছা ঠিক আছে, আজকে আমাদের স্টারে আজকে 3 মিনিটের নীরবতা পালন করবো আমরা। কোন স্টার এরকম করে চুপ করে থাকবে না, শাইন না করে হঠাৎ করে করোনা দিয়ে।
আচ্ছা মাসুদ ভাই, আচ্ছা মাসুদ ভাই, বলুন, মাতু ভাই বলবো একটা কথা, সৃষ্টি করা কঠিন
নতুন টপিক তুলে আগে শেষ করে নিই, নতুন টপিক তুলে আগে এটা একটু শেষ করে নিই। তো তাইলে সেই জায়গায় আপনি এত বড় একটা ক্লেম করতেছেন, সেই ক্লেমটার বেলায় আপনি বলতেছেন বিশ্বাসকে ধরে নিতে। এটা হচ্ছে আমার প্রথম কথা। এটা নিয়ে আপনি চাইলে এখন বলতে পারেন অথবা একটু পরে বলতে পারেন। এখন বলতে চাইলে বলেন, নাহলে আমি আরেকটা কথা বলি। এই আরেকটা যেটা কথা ছিল সেটা।
ভাই, হ্যাঁ তৈরি করা কঠিন না, সৃষ্টি করা কঠিন। একটা বলেন তো কথা, কোনো কিছু তৈরি করা কঠিন, আপনি বলেন।
এখন এটা ভিন্ন, তার মানে আপনি ভিন্ন একটা আলোচনায় যেতে চাচ্ছেন, তাহলে একটু অপেক্ষা করেন, আমরা একটু পরে সেটা নিয়ে আলোচনা করব। আগে আমরা আগেরটা শেষ করি। আচ্ছা, এবারে হচ্ছে
মানে না, মানে সৃষ্টিকর্তা প্রুভ করতে হলে অবশ্যই লাগবে, সৃষ্টি শব্দ আলোচনা আনতেই হবে।
এটা পরে রাখেন ভাই প্লিজ, এই টপিকটাকে শেষ করে নিই আগে।
সৃষ্টিকর্তা প্রুভ করতে গেলে। ওই তো আগে সৃষ্টিকর্তা, তারপর আল্লাহর কথা আসবে পরে, আল্লাহ তাআলা মানে পরে আসবে।
আগেরটা
আগে সৃষ্টিকর্তা মানে
আল্লাহ পাল্লাতে আমি এখনো যাই নাই। আগে আগে এটাতে আসি আমরা, হ্যাঁ এটাতে আসি।
হ্যাঁ, আমি তো সেটা
সেটা হচ্ছে আপনি নিজেই বললেন এভিডেন্সের দাম আছে আপনার কাছে, ওই হাজার মানুষ বিশ্বাস করুক, 100 মানুষ বিশ্বাস করুক, ওই বিশ্বাসের কোনো দাম নাই, আপনি নিজেই বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অথচ এই ক্ষেত্রে আপনি দেখেন বায়াসড, এটাকে বলে কগনিটিভ বায়াস এক ধরনের। আপনি একটা বায়াসনেস আপনার মধ্যে কাজ করছে। আপনি এই জায়গায় বায়াসড হয়ে নিজে যেটা আসলে বিশ্বাস করেন, নিজে যেটা আসলে ধারণ করেন না, যেটা মানেন না, সেই রকম একটা কথা বলে ফেলছেন। আপনি নিজেই আসলে এভিডেন্সেই বিশ্বাস আস্থা রাখেন। আপনি এখন সেই নিজের যে ওই আস্থাটা সেটাকে ভেঙে দিয়ে আপনি এখন জাস্ট আপনার বিশ্বাসটাকে জেতানোর জন্য, তর্কে জেতার জন্য
মানে আপনি আপনি যে উদাহরণ দিচ্ছেন এটা হচ্ছে মানে প্রাকৃতিক ঘটনার মধ্যে মানে এই ধরনের এভিডেন্স লাগে, কিন্তু অতি প্রাকৃতিক জিনিস যখন প্রুভ করতে হবে তখন
না, শোনেন না, শোনেন না, একটু শোনেন না, অতি প্রাকৃতিক আপনি পয়েন্টগুলো খালি নোট করেন, পয়েন্টগুলো আমিও ভুলে যাচ্ছি, আপনি বারবার নতুন পয়েন্ট আনতেছেন তো।
হ্যাঁ
আচ্ছা, তারপর যেটা হচ্ছে, এটা গেল আমার এটা ছিল একটা বলার কথা, আপনার কোনো রেসপন্স পাইলাম না।
হ্যাঁ
2 নম্বর কথা হচ্ছে যে যখন আমরা কোনো কিছুর প্রমাণ পাবো না, তার মানে এই না আমি দাবি করতেছি যে অন্য কোনোভাবে সেই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ বলেন।
না, আমি জাস্ট
না না,
দাবি করছি যে আপনি যেটা দাবি করেছেন সেটা ভুল, সেটার কোনো প্রমাণ নাই। আমি জাস্ট এইটুকুই দাবি করছি। যেমন কানকাটা রমজানকে আমি শুধু এটুকুই দাবি করেছি যে কানকাটা রমজানকে যে আপনারা দোষী বলছিলেন সেটা মিথ্যা কথা, সেটা ভুল কথা, অপ্রমাণিত কথা, সুতরাং কানকাটা রমজান খালাস।
এত দাবি করা যায়, হ্যাঁ
আমি কিন্তু দাবি করিনি যে চিঙ্কু মফি যেটা করেছে, আমি কিন্তু দাবি করিনি যে আল্লাহ পাল্লা কাল্লা ভগবান বলতে কেউ নাই, এটা আমি তখন কিন্তু দাবি করিনি।
হ্যাঁ হ্যাঁ
আমার দাবি এতটুকু, শোনেন শোনেন, আমার দাবি এতটুকুই, আপনি যেই দাবিটা করেছেন সেটার কোনো প্রমাণ আমি পাই নাই।
না, আমি বলিনি। হ্যাঁ
আমার বক্তব্য এতটুকু, দাবিও না এটা আসলে, ইনফ্যাক্ট আমার অবস্থান হচ্ছে এতটুকু। দাবিটা আপনার, দাবিটাও আপনার, প্রমাণ না
হ্যাঁ।
দেওয়ার যে ব্যর্থতা সেটাও আপনারই আসলে ইনফ্যাক্ট। তো সেটা নিয়ে আপনার কিছু বলার আছে নাকি আপনি যে টপিকগুলো তুলছিলেন সেটাতে আমরা